গুড মর্নিং, কেমন আছো সবাই? তো আমার মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, সবে তখন ঘুম থেকে উঠেছি। এটা 24th December. তো ঘুম থেকে উঠে সকাল সকাল বালতি নিয়ে চলে গেলাম ছাদে, কারণ এই জামা কাপড়গুলো শুকোতে হবে আর আমার একটু তাড়া আছে শুকোনোর। তো আমি সকাল সকাল চলে গেছিলাম ছাদে। ওগুলো আমি শুকোতে দিইনি, আমি শুধু বালতিটা দিয়ে এসেছি, পরে মাই শুকোতে দিয়েছিল। আর এই যে ছাদে কত পায়রা, এই ভাঙাচোরা দেখে আর কিছু বলো না, হাফ ছাদ হয়েছে সিমেন্ট, হাফ হয়নি। আর বাইরেটার অবস্থা দেখো, এত কুয়াশা যে ছাদ থেকে আমাদের কিন্তু হাওড়া ব্রিজ দেখা যায়, কিন্তু এবার একটুও দেখা যাচ্ছিল না। যাই হোক, তারপর ঝটপট রেডি হয়ে চলে গেছি অফিসে। অফিসে গিয়ে দেখো মনে হচ্ছে এখনও ঘুমোচ্ছি, বাট আমি কিন্তু স্নান টান করে এসেছি। এই র্যাপিডো করে আসার জন্য না চুল টুলগুলো এমন উস্কো খুস্কো হয়ে যায়, প্লাস ঘুম থেকে উঠে অফিসে মানে স্নান করে এলেও আমার কেন মুখ চোখগুলো ভারী ভারী লাগে। আর এই যে আমার অফিস সাজিয়েছে, বাকি সামনের দিকের ডেকোরেশনটা পরে দেখাচ্ছি। এই মাঝে মাঝে একটা করে কি সব ঝুলিয়েছে, এইভাবে পুরো গোটা অফিসটা সাজিয়েছে, মাঝখানে ট্রি ঝুলছে। আর 24th ডিসেম্বরেতে আমরা অফিসে করেছিলাম পিকনিক নিজেরা, মানে আমাদের ডিপার্টমেন্টটায়। আর সেখানে আমরা নিজেরাই রান্না করেছিলাম। তো আমরা করেছিলাম বলতে পুরো রান্নাটাই একজনই করছিল আমাদের অফিসের। তো আমরা ব্যালকনিতে রান্না করেছিলাম ইন্ডাকশানে। আর এই যে তার খাবার অসাধারণ টেস্ট হয়েছিল। আর এই যে আমার অফিসের সামনের ডেকোরেশনটা, ওরকম গেটে একটা লাগিয়েছে আর সামনে একটা ক্রিসমাস ট্রি রেখেছে। তো সব কিছু হয়ে গেল, দারুণ মজা করেছি অফিসে 24th-এ। তারপর র্যাপিডো করে এখন চলছি আমি বাড়ির পথে। আর এই যে দেখো পার্ক স্ট্রিটের অবস্থা, দারুণ লাইটিং করেছে। মানে পার্ক স্ট্রিটের লাইটিং তো প্রত্যেকবারই দারুণ করে, তবে আমি একটা জিনিসই শুধু ভেবে পাই না যে পার্ক স্ট্রিটের লাইটিং ছাড়া আর কি আছে, মানে ঠিক আছে ওই আর কি। তো তারপর বাড়ি চলে এলাম, প্রচুর কেক কিনেছিলাম অফিস থেকে। তো এই যে কেক টেক নিয়ে বাড়ি চলে এসেছি। আর এবার চলছে আমাদের লাগেজ গোছানোর পালা। বুঝতেই পারছো কোথাও যাচ্ছি, গোটা বিছানার অবস্থা খুব খারাপ, জাস্ট খুব খারাপ। আমার লাগেজটা পুরো গোছানো কমপ্লিট, এরপর ভাই গোছাবে। আবার পুরো কমপ্লিট বলতে এরপরও বাকি আছে, কারণ অফিস যাব কালকে, আমার 25th ছুটি ছিল না, তো মানে নেই আর কি। তো আমি অফিস থেকে এসে তারপর ব্যাগে ওসব মানে ল্যাপটপ ট্যাপটপ নেবো। তো ততক্ষণ আমি এই কেকটা কেটে ফেললাম, অফিস থেকেই এনেছিলাম। এটা হচ্ছে ফেস্টিভ ফিয়েস্তার চকো ওয়ালনাট। চকো ওয়ালনাট কেকটা সত্যি খুব ভালো খেতে। আমার ভাই যেহেতু ফ্রুট কেক খায় না, তো আমার মনে হয় ওর ভালো লেগেছে, আমি জানি না ও খেয়েছে কিনা পরে আর, কারণ তখনও খাইনি। আমার দারুণ লাগে কেকটা খেতে। তারপরে এই যে এবার আমার ভাইয়ের গোছানো মানে গোছাগুছি চলছে, ও কিছু খুঁজে পাচ্ছে না, ও সব খোঁজাখুঁজি করছে, ও কিচ্ছু খুঁজে পাচ্ছে না। এই করতে করতে রাতে বসে গেলাম ডিনার করতে। খেয়েছিলাম ধোকা আর 2 পিস রুটি। ধোকাটা কেনা ছিল, কারণ এই সব গোছানোর চক্করে আর মা রাতে তরকারি করতে পারিনি। তো খেয়ে আপাতত এবার শুতে যাওয়ার পালা। ভাইয়ের এখনো প্যাকিং চলছে, লাগেজ আপাতত কমপ্লিট গোছানো।
আর ভাল লাগছে না এখনো। কালকে অফিস গিয়ে ল্যাপটপটা আনতে হবে, ওই ব্যাগটা গোছাতে হবে। সাইড নয়েজ আমার প্রচুর আসছে, কিছু করার নেই, কারণ এই গোছানো টোছানো নিয়ে প্রচুর এদিক ওদিক হচ্ছে। সব ঘরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে একদিনে গোছাতে গিয়ে। চলো আজকে গুড নাইট, আবার দেখা হবে কালকে। চলো টাটা। আর হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা কালকেই জানতে পারবে। টাটা।